এই ছেলে, আলিফ সাহেব কোথায়? ওনাকে একটু ডেকে দে তো।
আমি আলিফ।
এই তুই আলিফ মানে কি? আমি তোকে বলেছি আলিফ সাহেব কোথায় তাকে তুই ডেকে দে। তুই আলিফ মানে কি? আমি কি এখানে ফাজলামো করছি নাকি?
আচ্ছা মিস পায়েল, আপনি থামুন, আপনি একটু আলিফ সাহেবকে ডেকে দিন।
আমি তো আপনাদেরকে সোজা বাংলা ভাষায় বললাম যে আমার নাম আলিফ, কিন্তু আপনারা আমার সাথে এমন আচরণ করতেছেন কেন? আর আপনি আমার গায়ে বা হাত তুললেন কেন?
হাত তুলবো না তো কি করব? হাত তোলার মতো কাজই তুই করেছিস। আমি আবারও বলছি, আলিফ সাহেবকে ডেকে দে, তার সাথে আমাদের অনেক কাজ আছে। আর তুই নিজেকে আলিফ সাহেব কিভাবে দাবি করছিস বলতো? তোর ড্রেসের যে অবস্থা, তোকে দেখেই তো মনে হচ্ছে তুই বাড়ির কামলা।
কাজের লোক? আচ্ছা, আপনি কিভাবে বুঝলেন যে আমি এ বাসার কাজের লোক?
সেই প্রশ্নের জবাব তো আমি তোকে দিব না। স্যার, এর সাথে কথা বলে না আসলে সময় নষ্ট করার কোনো মানেই হয় না। চলুন আমরা ভিতর যে চলুন।
What's wrong আলিফ? কি হয়েছে?
এই তোর প্রবলেম কি? হ্যাঁ, তোর এত বড় দুঃসাহস হয় কিভাবে যেখানে ম্যাম সাইন করছে সেই কলম তুই টান দিস? আমি বুঝলাম না স্যার, এ কি পাগল নাকি?
Just shut your mouth. আর একটাও ফালতু কথা বলবেন না আপনি। একে তো বাড়ির বাইরে আমার সাথে বাজে আচরণ করছেন, আমার গায়ে পর্যন্ত হাত তুলছেন, আমি কিচ্ছু বলি নাই, আবার ভিতরে এসে আমাকে যা ইচ্ছা তাই বলতেছেন। এই কলম আমি কেন টান দিছি আপনি জিজ্ঞেস করলেন না? এই কলমটা আমি এই কারণে টান দিছি যেন আপনাদের সাথে যে ডিলের কথা হয়েছে সেটা না হয়, আমার মা যেন সেটাতে সাইন না করে, কারণ আপনাদের মতো বেয়াদবদের সাথে আমরা কোনোভাবেই ব্যবসা করতে চাই না।
হোয়াট? আপনারা আমার ছেলের গায়ে হাত দিয়েছেন? এত সাহস আপনারা কোথায় পেয়েছেন? আমার সামনে যে দাঁড়িয়ে আছে ও হলো আমার ছেলে Alif Chowdhury।
Sorry, so sorry ma'am, একটা মিস্টেক হয়ে গেছে। আসলে আসার সময় আপনার ছেলে যে আলিফ সাহেব, এ আসলে তার পোশাক আশাক দেখে আমরা, ম্যাম সরি, সরি ম্যাম।
জি ম্যাম, আসলে বুঝতে পারিনি। আপনি একবার চিন্তা করে দেখুন, আমরা যদি বুঝতেই পারতাম যে উনি আলিফ সাহেব, আমরা কেন ওনার সাথে এমন করবো বলুন তো? আসলে ভুলটা আমাদেরই, ওনার ড্রেস দেখে আসলে আমরা ওনাকে বিচার করে ফেলেছিলাম, এটা আমাদের অনেক বড় ভুল হয়েছে ম্যাম। কিন্তু প্লিজ আপনি রাগ করবেন না, এই প্রজেক্টটা নিয়ে আমাদের অনেক স্বপ্ন, আপনি যদি সাইন না করেন সবকিছু শেষ হয়ে যাবে ম্যাম।
G ma'am.
প্লিজ আমাদেরকে একটু সফটভাবে দেখা যায় না ম্যাম, আমি রিকোয়েস্ট করছি।
আপনারা যেটা করছেন অনেক ভালো কাজ করছেন। অন্তত আমার বোঝা হয়ে গেছে আমি কোন কোম্পানির সাথে ব্যবসা করতে যাচ্ছিলাম। এমন একটা কোম্পানির সাথে ব্যবসা করতে যাচ্ছিলাম যেই কোম্পানির ওনার আর যেই কোম্পানির ম্যানেজার দুইজনের কারো মধ্যে কোনো নৈতিক শিক্ষা নাই। আসলে ব্যাপারটা কোন জায়গায় জানেন? আপনারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছেন শুধুমাত্র পুঁথিগত বিদ্যায়। আপনাদের ভিতরে যে নৈতিক শিক্ষা থাকার কথা, একটা মানুষের ভিতরে যে নৈতিক শিক্ষাটুকু থাকে সেটা আপনাদের ভিতরে নাই, যেটা মানুষ তাদের পরিবার থেকে পায়। এখন আমি বুঝতে পারতেছি আপনাদেরকে আসলে আপনাদের পরিবার শিক্ষা দিতে পারে নাই, আপনাদের সেই শিক্ষাটার অভাব আছে। আর যাদের এরকম শিক্ষার অভাব আছে, এরকম কোনো কোম্পানির সাথে আমরা কোনোভাবেই কোনো ডিলে যাব না। আলহামদুলিল্লাহ আমাদের কোম্পানি যথেষ্ট রেপুটেটেড একটা কোম্পানি, আমাদের কোম্পানির রেপুটেশন আছে। এই কোম্পানি যাদের সাথে বিজনেস করে তারা সবাই তেমন রেপুটেটেড কোম্পানি থেকেই আসে, তাদের যথেষ্ট সম্মান আছে আর তাদের ভিতরে সেই শিক্ষা আছে। ভুলটা আমরাই করছি, আপনাদেরকে আমরা এখানে ইনভাইট করছি, আপনাদের কোম্পানির সাথে ডিল করার জন্য আমরা রাজি হয়েছি। এটা আমাদের সব থেকে বড় ভুল ছিল, কিন্তু সেই ভুলটা আমি এই মুহূর্তে শুধরে নিব। আপনাদের মতো কোম্পানির সাথে আমরা কোনোভাবেই কোনো ডিলে যাব না। আপনারা যে আচরণটা আমার সাথে করছেন তাও আবার কি দেখে? আমার পোশাক দেখে। কেন? একটা মানুষের পরিচয় কি তার পোশাক বহন করে? শোনেন, একটা কথা সাফ সাফ বলে দিই, এটা সবসময় মাথায় রাখবেন। পড়াশোনা হয়তো করছেন, কথাগুলো মাথায় রাখতে পারেন নাই। একটা মানুষের পরিচয় বহন করে তার ব্যবহার। আপনাদের ব্যবহার বলে দিচ্ছে আসলে আপনাদের পরিচয়টা কি। আমার যথেষ্ট বোঝা হয়ে গেছে। বোঝার জন্য একটা মানুষের একটা কথাই যথেষ্ট। এতটুকু বোঝ আমার ভিতরে আছে, আমি এত বড় একটা ব্যবসা করে খাই। আপনাদের সাথে কোনো রকম ডিল হবে না, এখান থেকে আপনারা চলে যান।
Please try to understand sir. আর কখনো এই ধরনের ভুল আমরা করবো না স্যার। এটা নিয়ে আমাদের।
আলিফ সাহেব, আপনি যদি এখন এই ডিলটা না করেন তাহলে আমার কোম্পানির অনেক বড় ক্ষতি হয়ে যাবে। প্লিজ
আমার ছেলে যা বলেছে একদম ঠিক বলেছে। আমরা আপনাদের সাথে এই ডিলটা করতে পারছি না, কারণ আমি মালিক হতে পারি, কিন্তু এই কোম্পানির সমস্ত দায় দায়িত্ব আমি আমার ছেলেকে দিয়ে রেখেছি। হ্যাঁ, মানছি যে আমার সাইন ছাড়া কোনো ডিল কনফার্ম হয় না, কিন্তু সমস্ত দায়ভার কিন্তু আমার ছেলের উপর আমি দিয়ে রেখেছি। আমার ছেলে যা বলে আমি তাই করি। তাই আমার ছেলে যেহেতু এই কাজটা করতে চাচ্ছে না, আমিও আপনাদের সাথে ডিল করতে পারছি না। আর কেনই বা করবো? হ্যাঁ, আপনাদের ভিতরে তো কোনো শিক্ষা নেই, মানবতা নেই। আপনারা মানুষকে বিচার করেন তার পোশাক দেখে। এতটুকু জ্ঞান যদি আপনাদের ভিতরে থাকতো না, তাহলে মানুষের পোশাক দেখে বিচার করতেন না। দেখুন, আমার ছেলের জায়গায় যদি আমার বাড়ির কাজের লোক থাকতো, তাহলে তো আপনারা এই আচরণটাই করতেন। আসলে কি জানেন, আপনাদের ব্যবহার দেখে না আমার বোঝা হয়ে গেছে যে আপনাদের পরিচয়টা কি। ওই যে কথাই আছে না, ব্যবহার বংশের পরিচয়।
Please please.
বাস, আপনাদের আর কোনো কথা আমি শুনতে চাচ্ছি না। আপনাদের কোম্পানির লাভ হবে নাকি লোকসান হবে সেটা দেখার বিষয় আমার না, সেটা দেখার বিষয় আপনাদের। আর সব থেকে বড় কথা, লাভ লোকসানের কথা চিন্তা করতেছেন তাহলে নিজেদের মেন্টালিটি চেঞ্জ করেন, মানুষকে সম্মান করতে শেখেন, মানুষকে ভালোবাসতে শেখেন। আজকে আমি আলিফ সাহেব না হয়ে যদি এই বাড়ির একজন চাকর হতাম, তারপরেও আপনারা আমার সাথে এমন আচরণটাই করতেন, because of আপনাদের নেচারটাই এমন। আপনারা মানুষের সাথে এমন আচরণই করেন। আচরণ চেঞ্জ করেন, মেন্টালিটি চেঞ্জ করেন, দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে। লাভ লোকসানের কথা তখন চিন্তা করতে হবে না, লাভ আপনার কাছে হেঁটে হেঁটে আসবে। এখনো সম্মান থাকতে থাকতে এখান থেকে চলে যান, নয়তো আমার মাথা যদি গরম হয়ে যায়, যেই থাপ্পড়টা আমাকে বাইরে দিচ্ছেন এটার জবাব কিন্তু আমি এখানেই দিয়ে দিব।
এই যে আপনাদের মতো কিছু স্টাফের জন্য আমাদের মতো মালিকের কোম্পানির অনেক লস হয়ে যায়। কোথায় কিভাবে কার সাথে কথা বলতে হবে সেটা আপনাদের আন্দাজ নেই। সব জায়গায় সব ব্যবহার করতে নেই, আর হুট করে মানুষের পোশাক দেখে কোনো সিদ্ধান্ত নেবেন না। আজ কি হলো, আমার কোটি কোটি টাকা লস হয়ে গেল আপনার জন্য। Let's go.
আজ তোকে নিয়ে আমার খুব গর্ব হচ্ছে। তোর বাবার সহায় সম্পত্তি তুই ধরে রাখতে পারবি, আমি মরে গিয়েও শান্তি পাবো।
চিন্তা করো না, আমি আছি তো। তোমাদের আদর্শে বড় হয়েছি, এত সহজে এরকম ব্যাপার কিভাবে মেনে নিই? অন্যায় তো অন্যায়, ন্যায় তো ন্যায়। থাকো, ফ্রেশ হয়ে আসি।